জি অনলাইন টিভি C71 নিউজের পরিচালক, আলোকায়ন ফাউন্ডেশন এবং আলোকায়ন ব্লাড ব্যাংকের চেয়ারম্যান জনাব ইফতেখারুল হাসান।
আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। C71 news এর প্রথম প্রতিষ্ঠাবার্ষিকীতে আপনারা যারা যারা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আজ মহান বিজয় দিবস। এই বিজয় দিবস সে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা এবং এই বিজয় পেয়েছি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আপনারা যারা যারা এসেছেন এবং মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং সভাপতি সহ যারা যারা আমাদের সাথে আছেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ সময় ধরে C71 নিউজের সেবা আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। আমরা চেষ্টা করছি বস্তুনিষ্ঠ সংবাদগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। বিভিন্ন কাজ করতে গিয়ে অনেক সময় অনেক রকম বাধা বিপত্তির মধ্যে আমাদের করতে হয়, তবুও আমরা চেষ্টা করেছি আপনাদের মধ্যে উল্লেখিত সংবাদ প্রচার করার জন্য বা তুলে ধরার জন্য। তো আপনাদেরকে অশেষ ধন্যবাদ, আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে এসেছেন। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব Mohammad Mehraj, chairman Friends Blood Donor Forum.
আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। C71 নিউজের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে C71 নিউজকে আমার সংগঠন ফ্রেন্ডস ব্লাড ডোনার ফোরামের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এই দিনটি আমাদের বীরত্ব, আত্মত্যাগ এবং জাতির গৌরবময় ইতিহাসের প্রতীক। 1971 সালে দীর্ঘ 9 মাস রক্ত যুদ্ধের পর আমরা অর্জন করি স্বাধীন বাংলাদেশ। জীবন আত্মত্যাগকারী মহান মুক্তিযোদ্ধাদের জানাই বিনম্র শ্রদ্ধা। সাংবাদিকতা একটি মহান পেশা। একটি নিউজ পারে একজন মানুষকে ন্যায় বিচার পেতে সহযোগিতা করতে। C71 বিগত দিনে তাদের নিউজের মাধ্যমে সত্যনিষ্ঠ খবর তুলে ধরেছেন। আগামী দিনেও C71 news সত্য ন্যায়ের পক্ষে কাজ করবেন এ আশা ব্যক্ত করে তাদের সফলতা কামনা করছি।
আলোকায়ন ফাউন্ডেশনের সভাপতি জনাব কুদ্দুস সাহেব।
প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি, সামনে উপস্থিত আমার ভাই বোনেরা সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, অভিনন্দন এবং বিজয়ী শুভেচ্ছা। আজকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস দিনে আমরা 1971 সালের 16 ডিসেম্বর আমরা আপনার পাকিস্তান সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে আমরা বিজয় অর্জন করেছিলাম। 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনদের আত্মত্যাগের বিনিময়ে। তার জন্য আমরা জানাই ওনাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমাদের আজকের C70 নিউজের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের আলোকায়ন ফাউন্ডেশন, আলোকায়ন ব্লাড ব্যাংকের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শ্রী বিজয় মহাজন, সহসভাপতি, আলোকায়ন ফাউন্ডেশন।
আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকের প্রথম দিনে নিবেদন করছি মুক্তিযুদ্ধের সেই সকল বীরদের প্রতি যারা তাদের জীবন রক্তক্ষয়ী মাধ্যমে দিয়ে আমাদের স্বাধীনতা দিয়েছিলেন। 16 ডিসেম্বর এটি আমাদের গৌরব ও ঐতিহ্য। আজকে বিজয় দিবসের পাশাপাশি আমাদের C71 নিউজের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমাদের চট্টগ্রামে C+ টিভির পাশাপাশি C71 news আঞ্চলিক ভাষার মাধ্যমে প্রচলিত রাখার জন্য সত্যের সন্ধানে এবং দেশ বিদেশের বিভিন্ন খবরাখবর আমাদের মাঝে পৌঁছে দিচ্ছেন। ধন্যবাদ জানাই আমি C71 নিউজের পরিচালক জাহাদুল হাসান ভাইকে এবং সেই সাথে আমাকে C71 নিউজে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য এবং তার পাশাপাশি আমার বন্ধু এম ইফতেখারুল হাসান, আমার সহকর্মী, আমাকে সব দিক থেকে সাহায্য সহযোগিতা করার জন্য আমি কৃতজ্ঞতা পোষণ করছি এবং আমি গর্বিত। আপনারা সকলে দোয়া করবেন যেন C71 news একদিন উচ্চতার শিখরে গিয়ে পৌঁছে দাঁড়াতে পারে।
ধন্যবাদ। আমরা আসলে C71-এর প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছাগুলো শুনছি এবং আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি উম্মে সালমা তাহেরা, উপছাত্রী বিষয়ক সম্পাদিকা, আলোকায়ন ব্লাড ব্যাংক।
আসসালামু আলাইকুম সবাইকে, সম্মানিত সুদীর্ঘ মেহমানবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসের শ্রেষ্ঠ ঘটনা হলো পাকিস্তানি হানাদার বাহিনীর বিপক্ষে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ। এই মাসে C71 নিউজের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। এক বছর ধরে C71 news আমাদের মাঝে সেবা প্রদান করে যাচ্ছে আর সামনেও সেবা প্রদান করে যাবে ইনশাআল্লাহ। দীর্ঘ সময় ধরে আমাদের আলোকায়ন ফাউন্ডেশন এবং আলোকায়ন ব্লাড ব্যাংকের পাশে থাকার জন্য কৃতজ্ঞ পোষণ করছি। আশা করি আমরা সবাই C71 নিউজের পাশে থেকে অগ্রগতি সহযোগিতা করব।